হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইউনাইটেড স্কুলে স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর চার পয়েন্ট চারের উনত্রিশ নম্বর প্রশ্নটি সমাধান করব। উনত্রিশ নম্বর প্রশ্নটিতে x square plus one by x square equal to three মান দেওয়া আছে এবং ক নম্বর বলছে x plus one by x whole স্কোয়ারের মান নির্ণয় করো। তাহলে আমরা মানটি নির্ণয় করি, শুরু করা যাক। ক নম্বর, তাহলে আমাদের যে মানটি দেওয়া আছে সেটি লিখে নেব। দেওয়া আছে দেওয়া আছে আমাদের কি x square plus one by x square equal to three, এই মানটি দেওয়া আছে। এখন আমরা যদি এখানে করি x square plus one by x স্কোয়ারের সূত্র কি x plus one by x, x plus বলতে a plus b plus square minus two a b equal to এই থ্রি। এখানে এক্স এক্স কাটা যাবে, এখানে থাকবে মাইনাস টু। এখন এখানে দেখি x plus one by x whole square equal to, এখানে যদি মাইনাস টু এ পাশে আনি তাহলে প্লাস টু হয়ে যাবে, এবং আমাদের চেয়েছে কি x plus one by x whole স্কোয়ারের মান, তাহলে আমাদের সেটাই তো আছে। তাহলে অতএব x plus one by x whole square সমান সমান কত, তিন দুই যোগ করলে কত হবে পাঁচ, তাহলে এটির মান পাঁচ আমরা পেয়ে গেছি। তাহলে আমাদের ক নম্বর অঙ্কটি অতএব নির্ণয় মান নির্ণয় মান ফাইভ। ক নম্বর অঙ্কটি শেষ। এখন আমরা খ নম্বর অঙ্কটি দেখব। খ নম্বর অঙ্কটিতে বলা হয়েছে যে x to the power six plus one by x cube এর মান নির্ণয় করো। তাহলে আমরা উঠিয়ে নিই। হুম তাহলে আমাদের একটি কাজ করি আগে আমরা, যে আমাদের ক থেকে যে মানটি পেয়েছি ওই মানটি তো আমাদের প্রয়োজন হবে, তাহলে লিখে নিই ক হতে ক হতে পাই x plus one by x whole square equal to five. এখন এটিকে যদি এখানে দেখেন, এটি লিখেছি কেন, এখানে আমরা যদি দেখি যে x to the power six এবং প্লাস ওয়ান, এটিকে যদি আমরা ভাঙাইতে যাই তখন আমাদের এক্স প্লাস ওয়ান বাই এক্সের মানটি প্রয়োজন। এই কারণে আমি এই মানটি লিখে নিয়েছি এবং এটি থেকেই আমাদের এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান বের করতে হবে। তাহলে এখন যদি আমরা x plus one by x equal to এই ফাইভ আছে, ফাইভ লিখে নিলাম, মানে এক্স যদি বাম পাশে স্কোয়ার থাকে সেটি ডান পাশে আসলে কি রুট হয়ে যাবে, মানে বর্গমূল করে বা রুট করে, বর্গমূলও করতে পারেন বা স্কোয়ার এ পাশে এনে দিলে রুট হয়ে যাবে। তাহলে আমাদের যে মানটি প্রয়োজন এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান সেটি আমরা পেয়েছি। এখন আমরা প্রদত্ত রাশিটি লিখতে পারি।
এখন দেখেন এই প্রদত্ত রাশি লিখলেই বুঝতে পারবেন না যে x to the power six plus one equal to কত ছিল এক্স কিউব। মানে এটিকে আমরা আলাদাভাবে লিখি, এই এক্স টু the পাওয়ার সিক্সের নিচেও এক্স কিউব, তারপরে এই প্লাস, আবার এই ওয়ানের নিচেও তো x to the power x cube. এখন দেখেন এখানে আমরা যদি এক্স কিউব দ্বারা যদি ভাগ করি তাহলে আমাদের আসবে কত, এখানে আসবে এক্স কিউব আসবে এখানে, তারপরে প্লাস, আর এখানে তো ভাগ করে দেন তাহলে এটি এক্স কিউবই থেকে যাবে। তাহলে A cube plus B cube, B cube পেয়েছি। এখন এটির সূত্র আছে না আমাদের, তাহলে আমরা সেই সূত্রটি লিখি। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি, A plus B whole cube minus three A B into sorry A plus B. এখন এখানে দেখেন এটির মান পেয়েছি কি রুট ফাইভ, তাহলে এটির এই কিউব দিয়ে দিলাম, এরপর মাইনাস এই থ্রি থ্রি এবং এক্স এক্স কাটা, এখানে এটির মান কত রুট ফাইভ। এখন এখানে দেখেন এখানে যদি আমরা ফাইভকে রুট করি, সরি টু মিস্টেক হয়ে গেছে, দেখা যাচ্ছিল না এতক্ষণ। এখন দেখেন এখানে যদি আমরা এখানে ফাইভ আছে, রুট ফাইভ কটা তিনটা, এখানে দেখেন তিনটে যদি গুণ করি রুট ফাইভ এক দুই তিন, তাহলে আমরা এই দুইটা মিলে কি একটা রুট ফাইভের উপরে যদি স্কোয়ার দিয়ে দিই তাহলে এখানে আরেকটি রুট ফাইভ থাকে, এবং স্কোয়ার রুট কাটলে এখানে কত ফাইভ আর এবং এই রুট ফাইভ। তাহলে আমরা এখানে কি পেয়েছি, যদি রুট ফাইভকে কিউব করি তাহলে আসবে কত ফাইভ রুট ফাইভ এবং মাইনাস এখানে কত থ্রি রুট ফাইভ আসবে গুণ করলে, তাহলে পাঁচে গুণে পাঁচটা রুট ফাইভে গুণে তিন তিনটে যদি যায় রুট ফাইভ তাহলে থাকবে কি দুইটি রুট ফাইভ। তাহলে আমাদের যে মানটি নির্ণয় করতে বলা হয়েছে সেটি আমরা নির্ণয় করেছি, হ্যাঁ, অতএব এটি হচ্ছে কি নির্ণয় মান টু রুট ফাইভ। এখন আমরা গ নম্বর প্রশ্নটি সমাধান করব। দেখেন গ নম্বর প্রশ্নে কি বলা হয়েছে, গ নম্বর প্রশ্নে বলা হয়েছে x x square minus one by x square এর ঘন নির্ণয় করে মান বের করো। কারণ এটির মান বের করব, তারপর আবার এটিকে ঘন করব, তারপরে ঘন করলে যেটি মান হবে ওটি হচ্ছে নির্ণয় মান। তাহলে আমরা আগে করি, দেখেন এখানে আমাদের যে দেওয়া আছে, এখানে আমাদের যে দেওয়া দেওয়া ছিল x square plus one by x square equal to কত ছিল থ্রি ছিল, সেটি আমরা লিখে নিয়েছি। এবং আমরা যে জানি আমাদের এখানে কি বলা হয়েছিল, মাইনাসের কথা বলা হয়েছিল না, যে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার মাইনাসের মান বের করতে বলা হয়েছিল, মাইনাসের মান বের করতে বলা হয়েছে। এখন এখানে আমরা এই মানটি লিখে নিয়েছি এবং আমাদের যে যে জিনিসটা আমরা জানি যে আমরা জানি, দেখেন এটি কেন লিখেছি, কারণ আমাদের তো এটি দেওয়া আছে মাইনাসেরটা, কিন্তু আমাদের প্রয়োজন কি প্লাসেরটার প্রয়োজন না। তাহলে আমরা জানি কি এক্স স্কোয়ার মাইনাস, আমাদের মাইনাসেরটা প্রয়োজন, তাহলে এক্স স্কোয়ার মাইনাস এটা এটা সমান সমান কি এ স্কোয়ার সরি এই A plus B whole square minus four A B, এইখানে এক্স স্কোয়ার কাটা যাবে। তাহলে মানে এই যে এখানে যে আমরা লিখেছি যে A minus B whole square, আমার তো A minus B whole square প্রয়োজন, A minus B whole square সমান সমান কি A A plus B whole square minus four B. তাহলে আমাদের এই যে A A square plus one by square মান কত ছিল থ্রি, তাহলে এটির উপরে এ স্কোয়ার আসবে মাইনাস এ ফোর, তাহলে এখানে থ্রির উপরে যদি স্কোয়ার করে আসবে নাইন, নাইন থেকে ফোর, ফোর গেলে কত থাকবে এখানে ফাইভ। এখন এখানে দেখেন এখানে আমাদের এই X square minus one by X স্কোয়ারের মান হোল স্কোয়ারের মান পেয়েছি কি ফাইভ। এখন এখানে যদি আমরা শুধু X square minus one by X square, আমাদের তো এটি প্রয়োজন, তাহলে এটি যদি রাখি তাহলে এই স্কোয়ার এপাশে আসলে রুট হয়ে যাবে, তাহলে এই ফাইভ ফাইভের উপরে রুট হবে, এটির মান কত রুট ফাইভ। এখন আমরা যে এটির মান পেয়েছি, এখন আমাদের প্রয়োজন কি, এই মানটি পেয়েছি, এখন আমাদের দরকার হবে যে X square minus one by X square এর ঘন নির্ণয়। আমরা তো এটির মান পেয়েছি, এখন এটির ঘন নির্ণয় করতে বলা হয়েছে না, তাহলে সেই ঘন নির্ণয়ের মানটি বের করি। এখন X square minus one by X এর ঘন, এর ঘন কি এই X square minus one by এই এক্স, এটির উপরে কিউব হবে, তাহলে এটি সমান সমান কি পেয়েছিলাম রুট ফাইভ, এটির উপরে কিউব হবে, তাহলে রুট ফাইভকে যদি কিউব করি তাহলে কি আসবে ফাইভ রুট ফাইভ, তাহলে এটি হচ্ছে কি নির্ণয় মান। অতএব নির্ণয় মান ফাইভ রুট ফাইভ। অঙ্কটির সমাধান করা হয়ে গেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।